সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমার আলোচনার বিষয় স্ত্রীদের সঙ্গে কখন সহবাস করা যাবে এবং কখন সহবাস থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ সহবাস করা যাবে না। এ বিষয়ে আমরা কোরআনের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 222 এবং 223 নং আয়াতে জেনে নিব। লোকেরা তোমাকে ঋতু সম্বন্ধে জিজ্ঞাসা করছে, বলো তা অশুচি। কাজেই ঋতুকালে স্ত্রী সহবাস হতে বিরত থাকো এবং যে পর্যন্ত পবিত্র না হও তাদের নিকটবর্তী হও না। তারপর যখন পবিত্র হবে তখন তাদের সঙ্গে সহবাস করো, যেভাবে আল্লাহ অনুমতি দিয়েছেন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন আর পবিত্রতা অবলম্বনকারীদেরকেও ভালোবাসেন। আপনি কি বুঝেছেন? আবার জানিয়ে দিচ্ছি। এখানে লোকেরা যখন নবীকে জিজ্ঞাসা করছে, মানে লোকেরা যখন নবীকে জিজ্ঞাসা করবে তোমাকে ঋতু সম্বন্ধে, তখন আল্লাহ নিজেই তার উত্তর দিয়ে দিলেন, বলো ঋতু হচ্ছে অশুচি, কাজেই ঋতুকালে সহবাস করা যাবে না, সহবাস থেকে বিরত থাকতে হবে। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যে প্রকার ইচ্ছা গমন করো এবং নিজেদের জন্য ভবিষ্যতের বন্দোবস্ত করো এবং আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো যে তোমাদেরকে তার কাছে হাজির হতে হবে। আর বিশ্বাসীদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা স্ত্রীদেরকে শস্যক্ষেত্র বানিয়ে দিল, যেখানে স্ত্রীদের সঙ্গে যখন ইচ্ছা তখন আমরা সহবাস করতে পারবো, কিন্তু ঋতুস্রাব চলাকালীন সহবাস করা যাবে না। আমরা এ দুটি আয়াত থেকে বুঝতে পারলাম যে কখন সহবাস করা যাবে এবং কখন সহবাস থেকে বিরত থাকতে হবে। এ ছিল আমার বিস্তারিত আলোচনা। সালামুন আলাইকুম।